হলো নারায়ণগঞ্জের বিডিআরদের একটা অফিস, বিজিবি ক্যাম্প। এই বিজিবি ক্যাম্পের সামনে আছি।
এই এসপি গার্মেন্টসের উপর থেকে উঠে গুলি করছিল।
হুম হুম সামনে দেখতে পাচ্ছেন,
এই ওই হ্যারে গুলি করছে ওরে।
প্রতিশোধ নেওয়া হবে, রক্তের বদলা রক্ত দেওয়া হবে।
সামনে দেখছেন এসবি গার্মেন্টস। সামনে এসবি গার্মেন্টসের ছাদে উঠে আন্দোলনরত নিরীহ ছাত্রদের উপরে গুলি চালিয়েছে এই কি বলে প্রশাসন লীগ এবং এই স্বৈরাচার সরকারের এই কুত্তা বাহিনী। অসংখ্য মানুষকে আহত করছে, নিহত করছে। এটা সেই এসবি গার্মেন্টস। পালাইছে রে পালাইছে, কথা কন না কেন?
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
কেউ যদি মুখ পরিষ্কার করে বাংলা বলে বেলায় খবর আছে কিন্তু
জয় বাংলা জিনিসটা বাংলাদেশ থাকবো না রে ভাই, একবারে থাকবো না।
থাকবে না একেবারে, আর কোনো নাম গন্ধ থাকবে না।
আল্লাহ
ওবায়দুল কাদের কোথায়?
শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
নারায়ণগঞ্জে বিজেপি ওই সময় আত্মসমর্পণ করছে ওই দিন, মনে আছে?
একটা একটা আওয়ামী লীগ দল,
ভাবে মিছিল দেওয়া যাইতেছে।
আওয়ামী লীগ তো
ইয়া বিএনপি তোমার ওই যে
লুৎফর রহমান চেয়ারম্যান যে
রূপপুর রহমান
না,
এখন যে ফজলু হইছে
স্বপন, ও তো মারা গেছে। না না, ও তো মারা গেছে।
আরে এখনো তো চেয়ারম্যান আছে যেটা, ও বিএনপি আছে।
না, না তো মারা গেছে।
বর্তমান আমাকে ওই যে আনাস মার্কেট দাঁড়াইছিল নাম
আনারস মার্কা তো ফতুল্লা ইউনিয়নের ফতুল্লা তো লুৎফর মারা গেছে, পরে আনারস মার্কা বজলু।
ওই ইয়ে, হ্যাঁ।
আমি একটা জিনিস আফসোস করতেছি কি জানেন, আমাদের কালীগঞ্জের আনার এই আন্দোলনটা পাইলো না, আরে টুকরা টুকরা করে লাগে আশি টুকরা। আমাদের কালীগঞ্জ শহর তছনছ করে ফেলা হয়েছে, বুঝছেন ভাই, তছনছ করে দিয়েছে আজ কয়েকদিনের মধ্যে।
মানুষ জানে
গার্মেন্টসের কাজে ভরপুর হয়ে যাবে। আমরা গার্মেন্টস রিলেটেড মানুষ, আমরা জানি কি অবস্থা। এসব কিসের কারণে আমাদের অর্ডার নাই তো আপাতত।
আবার তো জিএসটি সুবিধা দিয়ে দিলে আরো সুবিধা হইব, দিয়ে দিব। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
শেখ হাসিনা পলাইছে।
এ ভাই সাইড মনে নাই পতাকা কই আপনার?
পতাকা নাই, পতাকা নাই, ছিঁড়ে গেছে গা। পলাইছে রে পলাইছে।
ও হুজুররা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে ভাই পরশু দিন যারা দোয়া করছে, দোয়া আল্লাহ কবুল করছে জানেন?
ভাই দেখছেন এখানে একটা মাদ্রাসা আছে। হ্যাঁ, আমাদের মাদ্রাসার হুজুররা এখানে আনন্দ মিছিল নিয়ে অলরেডি নেমে গেছে।
সব বাইরে।
এটা হলো
ভুইগড়, ভুইগড়, ভুইগড়।
ভুইগড়ের মাদ্রাসার হুজুররা এখানে নেমে গেছে।
দিছে।
পালাইছে রে পালাইছে।
আল্লাহু আকবার।
এই সরকার বিশেষ করে আমাদের যারা ইসলাম প্রাণ মানুষ আছে, ইসলাম ধর্মপ্রাণ মানুষ আছে, ধার্মিক মানুষের উপরে তাদের মেন টার্গেট ছিল।
এদের স্বাধীন হওয়ার পিছনে সতেরো বছর
এতটা বছর এতটা বছর বিশেষ করে ধর্মপ্রাণ মানুষের উপরে যথেষ্ট তারা নির্যাতন করেছে। বিশেষ করে ওলামায়ে কেরামের উপরে, ওলামায়ে কেরামকে বিভিন্ন অপবাদ দিয়ে বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করেছে, জুলুম করেছে, জেলে আটকে রাখছে, বিভিন্ন রকম গণহত্যা চালাইছে।
জামাতে রাস্তায় বলবো বুঝছেন ভাই, রাস্তায় জামাত হবে।
আজ সেই ফেসিবাদ সরকার, স্বৈরাচার সরকারের আজ পতন হলো। বাংলাদেশের মানুষ, হাজার হাজার মানুষ আনন্দ মিছিলের জন্য রাস্তায় বের হয়ে আসছে। মানুষের মধ্যে কত উৎকণ্ঠা, কত আনন্দ বিরাজ করছে, এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। রাস্তায় রাস্তায় মানুষের আনন্দ মিছিল। মানুষ এই সরকারের কাছে জিম্মি ছিল, মানুষের বাক স্বাধীনতাকে এই সরকার হরণ করেছিল। মানুষ কথা বলতে পারতো না, কথা বললেই হামলা মামলা, বিভিন্ন পেরেশানি। আজকে যখন বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, সমস্ত মানুষ আবার রাস্তায় বের হয়ে আসছে আনন্দ মিছিলের জন্য, মিষ্টি বিতরণ করছে। স্বাধীনতার ঘোষণা হলো, আবার নতুন করে স্বাধীনতার ঘোষণা হলো। আমি এখন আছি আমাদের নারায়ণগঞ্জ সাইনবোর্ডে।
তুই ভালো জানি
এখানে গণ মানুষের সমাবেশ, এখানে লক্ষ লক্ষ মানুষ সমাবেত হবে।
বুকের মাঝে
অনেক মানুষ অলরেডি এখানে হাজির হয়ে গেছে।
ওরে তাই না এটা লাগবে না, ওরে আনাই, ওরে
তো বন্ধুরা, আজান হচ্ছে এখন, আসরের নামাজের আজান হবে, এই নামাজ হবে। আমরা তারপরে আবার আনন্দ মিছিলে যোগ দেব।
ওরে ছেড়ে দিয়ে রাখেন, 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 ওরে নিয়ে লাভ নেই। ওরে
<laughs> বন্ধুরা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায়, রাস্তায় গাড়ি নাই, শুধু মানুষ আর মানুষ। রাস্তায়, ঢাকা শহরের রাস্তায় প্রত্যেকটা রাজপথে মানুষ আর মানুষ। স্বাধীন দেশের প্রথম আজান, আসরের আজান। স্বাধীন দেশের নতুন একটি স্বাধীন দেশের সর্বপ্রথম আজান হচ্ছে আসরের আজান। মুক্ত আকাশ, আমি আপনাদেরকে দেখাইতেছি মুক্ত আকাশ, স্বাধীন দেশের মুক্ত আকাশ। বাংলাদেশের হাজার হাজার মানুষের প্রাণের বিনিময়ে, হাজার হাজার মায়ের বুক শূন্য হয়ে নতুন করে বাংলাদেশকে আবার স্বাধীন করা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে একটা নতুন দেশ উপহার দিয়েছে, যেখান থেকে স্বাধীনতা বিরোধী এই ফেসিবাদ সরকার আজ দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। নতুন করে আবার দেখা গেল যে উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনে যেমন ছাত্র ভাইদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের বাংলাদেশের যেমন আমাদের বাংলা ভাষাকে, বাংলা ভাষার বিজয় ছিনিয়ে আনছে, আবার নতুন করে আবার সেই ছাত্র ভাইয়ের হাত ধরেই, বাংলাদেশের জনগণের হাত ধরে ধরে আবার নতুন করে স্বাধীনতা ঘোষণা করা হলো।
না না, আমার শিবির কি জিনিস পরে
আল্লাহ। এ ভাই, ব্রিজ কি ভেঙে পড়বে?
পালাইছে রে পালাইছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই সেই সাইনবোর্ড এলাকা, এই সাইনবোর্ড এলাকায় আজ কয়েকদিন যাবৎ অনেক রক্ত ঝরেছে। এই এই আমাদের এই সাইনবোর্ড থেকে, যাত্রাবাড়ি থেকে, চিটাগাং রোড, এদিকে নারায়ণগঞ্জ, ঢাকা শহরের বিভিন্ন এলাকায়। না না।